তাতাই সোনা, আমরা মোজা নিয়ে এসেছি। এই মোজাগুলো ঝুলাতে হবে আজকে রাত্রিবেলা, জানো? এই যে Santa কিনেছি, এই Santa এসে আমাদেরকে, তোমাকে গিফট দিয়ে দেবে। তুমি কি নেবা বলো, সান্টাকে বলো।
মাম।
মাম নেবা? আর কি নেবা ভালো করে বলো।
মাম।
আর কি?
মাম। তিন।
বা, সান্টাকে বলো, কানে কানে বলে দাও সান্টাকে কি নেবা, কি গাড়ি নেবা?
ট্রেন।
ট্রেন। ও, এবার আমরা এই মোজাগুলোকে ঝুলাই, এখানে রাখি, Santa এসে।
আটা।
আর একটা ক্লিপ দাও, হ্যাঁ, সব ঝুলিয়ে রাখবো, দাও। এই একটা ঝুলিয়ে দিলাম। হ্যাঁ, এইটা দাও। ক্যাপটাও ঝুলিয়ে দিই। Santa এসে গিফট দেবে। হ্যাঁ, হ্যাঁ, Santa এসে গিফট দেবে। আমরা কালকে সকালে দেখবো এর মধ্যে কি গিফট দিয়েছে। হ্যাঁ। হ্যাঁ, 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 ট্রেন দেবে। হ্যাঁ, হ্যাঁ। এই দেখো তাতাই সোনা, আমরা মোজা ঝুলিয়েছিলাম। Santa দেখো রাত্রিরে এসে তোমাকে কত গিফট দিয়েছে। নাও, গিফট নাও। এই তো গিফট ধরো। এই আমরা আস্তে আস্তে খুলি। এই দেখো। এই দেখো, মোজার মধ্যে হাত দাও, দেখো কি আছে। এটাই তো, মোজার মধ্যেও অনেক গিফট আছে। দেখি তো, দেখি কি আছে। চলো তো আমরা বের করি এবার গিফটগুলো কি কি আছে। এই দেখো, কে গিফট দিয়েছে তোমাকে? হ্যাঁ, হ্যাঁ, Santa। কে গিফট দিয়েছে?
এটা
না, না, Santa। এই দেখো, মোজার থেকে কি বেরিয়েছে, কিন্ডার জয়। এই দেখো, কিটক্যাট। ধরো, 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 তাড়াতাড়ি ধরো। এই দেখো। ভাই, ভাইকে দেবা? ও, এ নাও, আরেকটা কিট, আরেকটা। দেখেছো? এই দেখো, বের করো, দেখো কি গাড়ি পেয়েছো। ও, গাড়ি রাখো। এই দেখো, আরো আছে, আরো আছে। নাও। এই দেখো, আরো আছে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আরো আছে। ও, ট্রেন পেয়েছো? ও, ট্রেন পেয়েছে। এই দেখো আরেকটা ছোট্ট এরোপ্লেন, যেটা ওই যে উপর দিয়ে উড়ে যায়, ফ্ল্যাটের ছাদের উপর দিয়ে। ওই দেখো। এই কে দিয়েছে গিফট এটা বলো তো? এটা কে? Santa। এই Santa। Santa. হ্যাঁ, দিয়েছে তোমাকে এইগুলো। দাও। হ্যাঁ, কত গিফট পেয়েছে, কত।